ডিজিটাল মার্কেটারদের জন্য যে ৫টি টুল জানা মাস্ট। আপনি জানেন কি ডিজিটাল মার্কেটিং দুনিয়ায় এমন কিছু টুলস আছে যা আপনার কঠিন কাজকে একদম সহজ করে দিবে, সেই সাথে আপনার কাজের স্পিড বাড়াবে, আপনার টাইম সেভ করবে এবং আপনাকে এগিয়ে রাখবে সবার থেকে। আর তাই আজকে আমরা কথা বলবো এমন ৫টি টুলস নিয়ে যেগুলো ছাড়া ডিজিটাল মার্কেটিং ইম্পসিবল বলা চলে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করি আজকের ডিসকাশন ডিজিটাল মার্কেটিংয়ের ৫টি অ্যামেজিং টুলস নিয়ে। তবে শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে পাশে থাকুন। interactive cares চ্যানেলে আমরা নিয়মিত স্কিল ডেভেলপমেন্ট এবং ক্যারিয়ার টিপস শেয়ার করে থাকি। প্রথমেই ডিজিটাল মার্কেটিং নিয়ে একটু কথা বলি। বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং এমন একটি সেক্টর যেখানে ইন্টারনেট এবং ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে ব্র্যান্ডগুলো তাদের প্রোডাক্ট এবং সার্ভিস মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ওয়ার্ল্ড ওয়াইড এর ডিমান্ড দিন দিন বাড়ছে এবং এই ইন্ডাস্ট্রি প্রায় $80 বিলিয়ন ক্রস করতে চলেছে, যা কিনা জব এবং ক্যারিয়ারের জন্য বিশাল অপরচুনিটি তৈরি করতে যাচ্ছে। ডিজিটাল মার্কেটিংয়ের ফার্স্ট টুল হলো গুগল অ্যানালিটিক্স। এটি আপনার ওয়েবসাইটে আসা ট্রাফিক এবং এর বিহেভিয়ার রিলেটেড ডিটেল ইনফরমেশন আপনাকে দিবে। গুগল অ্যানালিটিক্স ব্যবহার করে আপনি জানতে পারবেন কোন পেজগুলোতে ভিজিটররা বেশি টাইম স্পেন্ড করছে, তাদের অ্যাভারেজ স্টে কতক্ষণ, তারা কোন মোবাইল ইউজ করছে এবং তারা কোন সোর্স থেকে আসছে। এতে আরও রয়েছে কনভার্সন ট্র্যাকিং, যা আপনাকে দেখতে সাহায্য করবে আপনার কতজন কাস্টমার আপনার প্রোডাক্ট কিনছে বা সাইন আপ করছে। গুগল অ্যানালিটিক্সের রিপোর্টিং ফিচারগুলো আপনাকে ডিসিশন নিতে হেল্প করবে এবং আপনাকে দেখাবে আপনার কোথায় ফোকাস দেওয়া উচিত। এরপরে যে নামটি নিতে হবে সেটি হচ্ছে ক্যানভা। ক্যানভা হলো গ্রাফিক ডিজাইনের জন্য অসাধারণ একটি টুল, বিশেষ করে যারা ডিজাইনে নতুন তাদের জন্য। Social media post, logo, banner, thumbnail সহ সব কিছু একদম খুব সহজেই তৈরি করা যায় ক্যানভার মাধ্যমে। এর ইন্টারফেস খুবই ইজি এবং প্রচুর ফ্রি টেমপ্লেট পাওয়া যায়। আপনি চাইলে কোনো গ্রাফিক ডিজাইনিং সফটওয়্যার ব্যবহার না করেও ক্যানভা দিয়ে দারুণ দারুণ এবং প্রফেশনাল ডিজাইন করতে পারবেন। এছাড়া প্রিমিয়াম রিসোর্স ব্যবহার করে আরও লেটেস্ট ডিজাইন, ব্র্যান্ড কিট এবং ইমেজ রিসাইজ অপশনও ব্যবহার করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় ফাস্ট এবং ট্রেন্ডি ডিজাইনের জন্য এই সফটওয়্যারটি বেশ ইম্প্যাক্টফুল। এই লিস্টে নম্বর 3-তে আছে স্যামরাশ। স্যামরাশ হলো seo এবং কন্টেন্ট মার্কেটিংয়ের জনপ্রিয় একটি টুল। এটা আপনার ওয়েবসাইটের কিওয়ার্ড র্যাঙ্কিং থেকে শুরু করে আপনার কম্পিউটারের কিওয়ার্ড স্ট্র্যাটেজি পর্যন্ত জানতে সাহায্য করে। স্যামরাশ দিয়ে আপনি বিভিন্ন seo ম্যাট্রিক জানতে পারবেন, যেমন ব্যাকলিংকস, অর্গানিক সার্চ ট্রাফিক এবং কিওয়ার্ডস। এছাড়া সাইট অডিট ফিচারের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটের ভুলগুলো বের করতে পারবেন এবং আরও অপটিমাইজ করতে পারবেন। স্যামরাশ দিয়ে খুব সহজেই বোঝা যায় কোন কোন কিওয়ার্ডে কাজ করলে বেশি ট্রাফিক আসবে এবং সেই অনুযায়ী আপনি কন্টেন্ট প্ল্যান করতে পারবেন। লিস্টে 4 নম্বরে থাকছে হুটসুইট। হুটসুইট হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট টুল। এটি একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একসাথে পোস্ট করার জন্য ব্যবহার করা হয়। যদি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটারের মতো মাল্টিপল অ্যাকাউন্ট থাকে এবং যদি এগুলো রেগুলার মেনটেন করা আপনার জন্য কঠিন হয়, তাহলে হুটসুইট আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এই টুলে শিডিউলিং ফিচার রয়েছে, যার মাধ্যমে আপনি আগেভাগেই পোস্ট শিডিউল করতে পারবেন। এছাড়া অ্যানালিটিক্স ফিচার দিয়ে আপনি প্রতিটি পোস্টের এঙ্গেজমেন্ট ট্র্যাক করতে পারবেন এবং দেখতে পারবেন কোন টাইপের কন্টেন্ট বেশি এঙ্গেজমেন্ট নিয়ে আসছে। হুটসুইটে আপনার টিমের সাথে কাজ শেয়ার করারও অপশন রয়েছে, যা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টকে আরও ইজি করে।
লিস্টে ৫ নম্বরে আছে মেইলচিম্প। মেইলচিম্প ইমেল মার্কেটিংয়ের জন্য খুবই জনপ্রিয় একটি টুল। এটি দিয়ে আপনি ইমেল ক্যাম্পেইন তৈরি করতে এবং সাবস্ক্রাইবারদের জন্য পার্সোনালাইজড মেসেজ পাঠাতে পারবেন। মেইলচিম্প দিয়ে ইমেলগুলোকে খুব সহজেই সেগমেন্ট করা যায়, অর্থাৎ আপনি আলাদা গ্রুপে ভিন্ন ইমেল পাঠাতে পারবেন। এছাড়া এর অটোমেটেড ওয়ার্কফ্লো ফিচার দিয়ে নতুন কাস্টমারদের স্বাগত জানানো, ফলো আপ মেসেজ পাঠানো এবং অনেক কিছু অটোমেটিক্যালি সেন্ড করতে পারবেন। মেইলচিম্প অ্যানালিটিক্সে ক্লিক রেট, ওপেন রেট এবং সাবস্ক্রাইবারদের বিহেভিয়ার রিলেটেড ম্যাসিভ ডেটা পাওয়া যায়, যা আপনার ইমেল মার্কেটিংয়ের কাজকে আরও ডেভেলপ করতে হেল্প করবে। এই তো এগুলোই হলো ডিজিটাল মার্কেটিংয়ের ৫টি মাস্ট টুল। হোপফুলি এই টুলগুলো ইউজ করে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন সেক্টরে সাকসেসফুলি কাজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং interactive cares চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট এবং ক্যারিয়ার টিপস নিয়ে আরও ভিডিও আসছে, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কিছু টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দারুণ কিছু করুন।